ফুলের শুভেচ্ছাটা নিয়ে নিন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। BD Rimna ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে এবং দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আমি আজকে কি দেখাচ্ছি ভিউয়ার্স আমার ভিডিওতে দেখতে পাবেন, দেখুন ভালো লাগবে। আমার মেয়ের হাত দিয়ে নিজেই পুঁইশাক কাটছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। মেয়ে নিজেই গাছ থেকে পুঁইশাকগুলো কেটে কেটে নিচ্ছে। আমার মেয়ের অনেক পছন্দের একটা শাক, ও এই শাকটা অনেক পছন্দ করে চিংড়ি মাছ দিয়ে ও নিজের হাতে করছে। আমার মেয়ের হাতটা দেখুন, টুকটুকে লাল করে মেহেন্দি লাগিয়েছে, অনেক ভালো লাগে। মাশাআল্লাহ বলে দিবেন আমার মেয়ের হাত দুটো দেখে, কারণ মেয়েদেরকে মাশাআল্লাহ বললে আমার কাছে ভালো লাগে। ছেলে মেয়ে সবই আল্লাহর দেওয়ার নিয়ামত, তাই না? মেয়েকেও ভালোবাসতে হবে, ছেলেকেও ভালোবাসতে হবে। মেয়েকে মাশাআল্লাহ বলে দিবেন। আমার মেয়ে নিজ হাত থেকে দেখুন ছুরি দিয়ে কাটছে গাছগুলি, পুঁই শাকের পাতাগুলা। তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ও দেখাচ্ছে আপনাদেরকে, দেখুন আরও ছিঁড়বে আরও নিবে, তার জন্য মেয়েকে বললাম তুমি নাও, তোমার মতো করে সবগুলোই নিয়ে নাও, কারণ আর হবে না, শীত এসে পড়েছে তো গাছগুলা ডাঁটাগুলো ফেলে দিব, আর হবে না। 2 দিন 3 দিন খেয়েছি, আর আজকে নিলে আর হবে না, তাই বললাম সবগুলা কেটে ফেলো। আমার মেয়ে কাটছে দেখুন। অবশ্যই অবশ্যই কে কে এরকম করে গাছ থেকে পুঁইশাক ছিঁড়ে খান কমেন্ট করে জানাবেন। মেহেদির রংটা কত ভালো লাগে, তাই না? মেহেদির রং দিয়ে আমার মেয়ের দুইটা হাত একে টকটক করছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। ও হাত দিয়ে পুঁইশাক কাটছে, আমার কাছে ভালো লাগছে, তাই আমার ভালো লাগাটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। কারণ আমি অনেক কিছুই আপনাদের মাঝে শেয়ার করি, ভালো মন্দ সব কিছু। আমি যেটা ভালো লাগে তাই আপনাদের মাঝে শেয়ার করতে থাকি, ফুল গাছ পাতা। এখন আবার আমার মেয়ের হাত দুটো ভালো লাগছে, মাশাআল্লাহ বলে দিবেন। আমার মেয়ে কত সুন্দর করে পুঁই শাকের পাতাগুলো ছিঁড়ল, কারণ ও পিঁপড়া দেখলে ই করে, ভয় পায়, লাল লাল পিঁপড়া থাকে তো ও ধরে না গাছ। আজকাল নিজ হাতে ও কাটছে, আমার কাছে ভালো লাগছে, তাই আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ভিউয়ার্স, পুরো পাতাটা উঠিয়ে ফেলছে, কারণ ডাঁটাগুলো এমন শক্ত হয়ে গিয়েছে, সব ডাঁটা ফেলে দিতে হবে। পাতাও অল্প অল্প ছোট হয়ে গিয়েছে, আগের পাতাগুলো বড় ছিল, ওইটা খাওয়া হয়ে গিয়েছে। এখন আবার মেয়ে দেখুন দেখাচ্ছে মেয়ে কতগুলো হয়েছে। ভালো লাগে তাই না? ছাদ বাগান থেকে যদি এরকম করে পুঁই শাকের পাতা নিয়ে রান্না করা যায় তাহলে তো মন্দ হয় না, তাই না? ভিউয়ার্স দেখুন কত পুঁই শাক আমার মেয়ে
গাছ থেকে নিয়ে আসলাম ছাদে।
গাছ থেকে নিয়ে আসলো, আলহামদুলিল্লাহ। দেখতে কত ভালো লাগে তাই না? তোমার হাত দিয়ে ছিললাম, অনেক ভালো লাগলো না?
হুম। হ্যাঁ, ফুল সহ দেখো, ইয়া যে কি বলে এটা,
হ্যাঁ, ফুলের এগুলো আমার নানির অনেক পছন্দ ছিল, এগুলো দিয়ে আমার নানি মাংস রান্না করে খাইতো।
হ্যাঁ। হ্যাঁ, মাংস।
হ্যাঁ, ওই যে লাল লাল বিচি হইতো না, আমার নানির মাচার মধ্যে, হ্যাঁ মাচার মধ্যে ছিল, অনেক ছিল, আল্লাহ কাইটা কাইটা এখান থেকে নিয়ে নিয়ে এগুলো খাইতো।
ও যে তুমি রেসিপি দিলা যে, হ্যাঁ।
দেখুন তো কত ভালো লাগে, আমার নানির কথা মনে করলাম। আমার নানুকে বেহেশত নসিব করে আল্লাহ, দোয়া করবেন। আর আমি যে বেগুন দিয়ে টমেটো দিয়ে রান্না করব। অর্ধেক টমেটো কালকে নিয়েছিলাম, অর্ধেক টমেটো, কারণ বুঝে শুনে আমি করি, আমার আবার এত দেওয়ার ইচ্ছা নেই। অল্প অল্প করে এটা দিয়ে এই যে মুরগি রান্না করছি, আর ভাগনা মাছ রান্না করব।
হুম।
দেখুন ভাগনা মাছ রান্না করব।
ভাঙনা না। হুম।
আর চলুন দেখাই তরকারিটা, দেখাই একটু পরে গেল তরকারিটা দেখাই। এই দেখুন এই তরকারির মধ্যে দিব রিন্তির ফেভারিট তরকারি, নাড়া দিই, দেখতে ভালো লাগে।
আমার ফেভারিট তরকারি, অনেক হুম,
এটা রিন্তির অনেক পছন্দ।
অনেক পছন্দ।
দেখুন ঠিক আছে, মাংস চামড়া সব কিছুই দিয়েছি, এটা দিয়ে রিন্তি অনেক পছন্দ করে। বেগুন দিয়ে রান্না করবো,
হুম।
আর পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেবো। এই রান্না বান্না আর ভাগনা মাছটা আমার জন্য। এই রান্না বান্না ডাল হচ্ছে, দেখুন ডাল হচ্ছে, আমি গরম ধরে ফেলি, গরম হতে মাঝে মাঝে ধরতে পারি না। এই দেখুন ডাল হয়ে গেছে। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। গাছের পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের তরকারি কার কার পছন্দ?
আজকে সব আমার অনেক পছন্দ। মুরগির মাংসটাও পছন্দ, এটাও পছন্দ।
হ্যাঁ, কার কার পছন্দ? মুরগি মাংস দিয়ে, যে চামড়া দিয়ে, বেগুন দিয়ে, আর এটা।
বেগুন দিয়ে, হ্যাঁ। রান্না বান্না কমপ্লিট।
আর তুমি তো খল্লা মাছ খাও না, বাটা মাছ খাও না, যে বাটা মাছ চচ্চড়ি করবো।
না তো রেসিপি হবে ভিউয়ার্স, আপনারা চাইলে দেখে নিতে পারেন রিনা শামসুল ফুড ব্লগে।
ভিউয়ার্স দেখুন, রিমনাস হোমস্টাইল ফুড ব্লগের জন্য রেসিপি তৈরি করা হয়েছে। নামটা বলো মা।
ছোট মাছ দিয়ে পাট শাকের চচ্চড়ি।
রেসিপিটা দেখতে হলে রিমনাস হোমস্টাইল ফুড ব্লগে আপনারা দেখতে পারবেন।
আর কীরকম হয়েছে কমেন্ট করবেন, এই ব্লগেও কমেন্ট করবেন, তাহলে ওখান থেকে দেখতে পারবেন। আমি প্রতি মঙ্গলবার আমি রেসিপি দিই, চোখ রাখবেন মঙ্গলবার, প্রতি মঙ্গলবার কোনটা কোনটা দেই, মঙ্গলবার আমি ভিডিও আর কি রেসিপিগুলো ছাড়ি।
হ্যাঁ ভিউয়ার্স দেখুন, ডাল রুটি বানানো হয়েছে। এই ডাল রুটির রেসিপি রিমনাস হোমস্টাইল ফুড ব্লগে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন,
ডাল রুটিটা অনেক টেস্ট হয়েছে, আমরা কালকে খেয়েছি, অনেক টেস্ট হয়েছে,
আমরা কালকে গরম গরম খেয়েছি, আজকে আবার খাচ্ছি একদিন পরে।
এটা একটু ছাঁকা দিয়ে নিয়েছে ইয়ার মধ্যে।
অনেক অনেক টেস্ট হয়েছে, অনেক টেস্ট হয়েছে।
তাওয়াতে। আমরা খাই তাহলে ভিউয়ার্স, পাশে থাকুন।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রান্নাও বাবা, দেখো নরমটা। ঘরের ডাল রুটি ভালো লাগে, বাইরের থেকে ঘরেরটা তো অনেক টেস্ট হয়।
বাইরের চেয়ে অনেক টেস্ট, অনেক টেস্ট।
আল্লাহ হাফেজ তাহলে ভিউয়ার্স।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।